মাধ্যমিক বাংলা ব্যাকরণ নিয়ে যাদের ভয় রয়েছে তাদের জন্য আজকের মাধ্যমিক বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরের সাজেশান সহ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক টেস্ট পেপারের সম্পূর্ণ ব্যাকরণ অংশের সমাধান আজ এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হতে পারে সেই বিভক্তিকে তির্যক বিভক্তি বলে। যেমন বুলবুলিতে ধান খেয়েছে, এখানে তে হচ্ছে তির্যক বিভক্তি। সম্বন্ধ পদ কারক নয় কেন? উত্তর, সম্বন্ধ পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদকে কারক বলা হয় না। একটি নিত্য সমাসের উদাহরণ দাও। উত্তর, জন্মান্তর, অন্য জন্ম। এক্ষেত্রে বন্ধুরা বলে রাখি,
যদি বাক্যের মধ্যে অন্ন, মাত্র এই সব শব্দ দিয়ে ব্যাসবাক্য করা হয় তাহলে সেখানে হবে নিত্য সমাস।
উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উত্তর, উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন জলে চড়ে যে জলচর। একটি গৌণ কর্মের উদাহরণ দাও। উত্তর, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এখানে আমাকেটা হচ্ছে গৌণ কর্ম।
সূর্য পশ্চিম দিকে উদিত হয় বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে?
উত্তর হবে যোগ্যতা। কারণ দেখো বন্ধুরা, এই বাক্যের মধ্যে কোনো সঙ্গতি নেই, অর্থাৎ সূর্য পূর্ব দিকেই উদিত হয়, এখানে বলা হয়েছে পশ্চিম দিকে। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, নদীর ধারে সে জন্মিয়াছে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। উত্তর, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর, চরণ কমল উপমিত কর্মধারয় সমাস। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, শিক্ষক ছাত্রকে ব্যাকরণ শেখাচ্ছেন। এখানে দেখো বন্ধুরা, ছাত্র কিন্তু ব্যাকরণ শিখছেন, কিন্তু তাদেরকে পরিচালনা করছেন কে শেখাতে? শিক্ষক। তাই এখানে শিক্ষক প্রযোজক কর্তা। তারপরে দেখো বন্ধুরা রয়েছে পদার্শিত নির্দেশক বলতে কি বোঝো? বিশেষ্য বা বিশেষণ পদকে বিশেষভাবে নির্দেশ করার জন্য যেসব শব্দ বা শব্দাংশ অর্থাৎ অব্যয় বা প্রত্যয় ব্যবহৃত হয় তাদের পদাশ্রিত নির্দেশক বলে, যেমন টা, টি, খানা, খানি, টুকু ইত্যাদি। উত্তর তির্যক বিভক্তির উদাহরণ আগেই বললাম, তে, এ এই সমস্ত হচ্ছে তির্যক বিভক্তির উদাহরণ। আর শূন্য বিভক্তির উদাহরণ হলো সুমন বই পড়ে, এখানে সুমন হচ্ছে শূন্য বিভক্তি। বিগ্রহ বাক্য কি? উত্তর সমাসবদ্ধ পদটিকে অর্থ অনুযায়ী যে বাক্যের সাহায্যে বিশ্লেষণ করা হয় সেই বাক্যকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলে। এখানে মনে রাখবে বিগ্রহ বাক্যের অপর নাম ব্যাসবাক্য। অলপ বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। উত্তর মাথায় পাগড়ি যার। উত্তর হবে মাথায় পাগড়ি। কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? উত্তর যে বাক্যে কর্তার অনুপস্থিতিতে কর্ম কর্তার মতো কাজ করে তাকে কর্ম কর্তৃবাচ্য বলে। যেমন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলে। ওরে গফরা বাড়ি আছিস নাকি? নিম্নরেখ পদটি কারক নির্ণয় করো। উত্তর এখানে দেখো ওরে গফরা, এই গফরাকে কি করা হচ্ছে? সম্বোধন করা হচ্ছে ওরে গফরা, তাই হবে উত্তরে সম্বোধন পদ। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের। সাপেক্ষ অব্যয় পদ ব্যবহৃত হয় কোন ধরনের বাক্যে? উত্তর জটিল বাক্যে বা শর্ত সাপেক্ষ বাক্যে। অব্যয়ীভাব সমাস কাকে বলে? উত্তর যে সমাসে পূর্বপদ অব্যয় এবং সমাসবদ্ধ পদও অব্যয় রূপে প্রতীয়মান হয় সেই সমাসকে অব্যয়ীভাব সমাস বলে। যেমন মরণ পর্যন্ত আমরণ। এখানে দেখো এই আটা হচ্ছে একটা অব্যয় পদ। কোনো বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলা হয়? উত্তর আসত্তি বা নৈকট্য। এখানে মনে রাখবে আসত্তির অপর নাম নৈকট্য। অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। উত্তর এ বাড়িতে কেউ নেই, এই যে বাড়ি এটা একটা অধিকরণ কারকের পদ, আর এখানে দেখো তে রয়েছে, এই তেটা হচ্ছে অধিকরণ কারকের তে বিভক্তির উদাহরণ। সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। উত্তর খুব এক ঘুম ঘুমিয়েছি। মধ্য পদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? উদাহরণ দাও। উত্তর যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যে পূর্বপদ ও পরপদ ছাড়া একাধিক পদ অবস্থান করে এবং মধ্যস্থিত পদের বিলুপ্তি ঘটে তাকে মধ্য পদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহ চিহ্নিত আসন সিংহাসন। এখানে দেখো মধ্য পদলোপী কিভাবে হলো, এই পদটা কি হলো, লোপ পেল। তারপরে দেখো জয়সূচক ধ্বনি জয়ের ধ্বনি, এখানেও এই যে মধ্য পদটা সূচক পদটি কি হলো? লোপ পেল। শতাব্দী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর হবে শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। আমরা জানি যদি সংখ্যা থাকে, এখানে দেখো শত রয়েছে, সংখ্যা থাকলেই হয় কি দ্বিগু সমাস। শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। উত্তর, যদি তুমি আসো তাহলে আমি যাব। অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, সরল বাক্যে রূপান্তরিত করো। উত্তর, অসুস্থতা থাকার কারণে গতকাল আসতে পারিনি। এ কথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে পরিণত করো। উত্তর, এ কথাটা বহুবার শোনা হয়েছে। উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। আমরা জানি কি? আমরা জানি কর্তাপদ যেটা, অর্থাৎ যাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে সেটা উদ্দেশ্য, অর্থাৎ ওরা উদ্দেশ্য। আর কর্তাকে উদ্দেশ্য করে যা কিছু বলা হয় সেটা হচ্ছে বিধেয় পদ। বারেক ঠেকানো মাথা ভাববাচ্যে রূপান্তরিত করো। উত্তর, বারেক মাথা ঠেকানো হইল। কর্মকর্তৃবাচ্যের কর্ম কী ধরনের কর্ম? উত্তর, কর্তাবিহীন কর্ম বা কর্তাহীন কর্ম। বিভক্তি বলতে কি বোঝো? উত্তর, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে বিভক্তি বলে। এখানে মনে রাখবে বন্ধুরা, বিভক্তি কিন্তু দুটো, একটা শব্দ বিভক্তি আর একটা ধাতু বিভক্তি। যেমন বনে বাঘ থাকে, এটা কি শব্দ বিভক্তি? কারণ এখানে বন একটা শব্দ, এর সঙ্গে এটা হচ্ছে কি একটা বিভক্তি। আর পড়ছি, পড়ছিতে দেখো এই পর একটা ধাতু আর তার সঙ্গে ছি বিভক্তি যুক্ত হয়েছে, এটা হচ্ছে কি ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। ওগো শুনছ, এই বাক্যে সম্বোধন পদ কোনটি? উত্তর হবে ওগো। সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। উত্তর, সন্ধি হলো ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন, আর সমাস হলো পদের সঙ্গে পদের মিলন বা শব্দের সঙ্গে শব্দের মিলন। চন্দ্রমুখী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর, চন্দ্রের ন্যায় মুখ যে নারীর, মধ্য পদলোপী বহুব্রীহি। পঙ্কে জন্মে যে, এটি কোন সমাসের উদাহরণ? উত্তর, উপপদ তৎপুরুষ সমাসের। বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? উত্তর, যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসক্তি। বাক্যটি পরিবর্তন করো। তুমি এলে আমি যাব, জটিল বাক্যে পরিবর্তন করতে বলেছে এখানে। উত্তর হবে যদি তুমি আসো তবে আমি যাব। এখানে মনে রাখবে যদি, তবে, যে, সে, যেমন তেমন, যেখানে সেখানে, এই ধরনের শব্দগুলো দিয়ে যদি বাক্য গঠন করা হয় সেক্ষেত্রে হবে জটিল বাক্য। বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়। এখানে দেখো যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সোমা, এটা হচ্ছে উদ্দেশ্য পদ। আর কর্তাকে উদ্দেশ্য করে যা কিছু বলা হচ্ছে অর্থাৎ বিকেলে মাঠে খেলতে যায়, এটা হচ্ছে বিধেয় পদ। বাচ্য কথাটির অর্থ কী? উত্তর, কথনীয় বা বলার যোগ্য।
বাচ্য পরিবর্তন করো, তুমি কাল আসবে কি? উত্তর হবে তোমার কাল আসা হবে কি? সম্বন্ধ পদ কারক নয় কেন? এই প্রশ্নটা আগেই বললাম। পৃথিবী হয়তো বেঁচে আছে, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে দেখো বন্ধুরা, কে বেঁচে আছে, কে দিয়ে প্রশ্ন করলে হয় কর্তৃকারক, আর পৃথিবীতে যেহেতু কোনো বিভক্তি নেই তাই এটা হবে শূন্য বিভক্তি। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর, ক্রিয়াপদের সঙ্গে নামপদের অর্থ সম্পর্ক দেখে। অলোপ সমাস কাকে বলে? উত্তর, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে অলোপ সমাস বলে। যেমন মাথায় পাগড়ি যার, উত্তর হবে মাথায় পাগড়ি। একশেষ দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর, তুমি ও সে, তোমরা। খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? কারণ দেখো বন্ধুরা, এখানে অর্থ সঙ্গতি নেই, তাই এখানে যোগ্যতা শর্তটা হচ্ছে কে মানা হয়নি। কারণ এখানে এই রকম বলা উচিত ছিল গরুর খাঁটি দুধ খেতে হবে। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। এটা আগেই বললাম, সূর্য পশ্চিম দিকে উদিত হয়। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, নদীর ধারে সে জন্মিয়াছে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? উদাহরণ দাও। এটা আগেই বললাম। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? উত্তর, কর্মকর্তৃবাচ্যের। নির্দেশক কি? উত্তর, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে নির্দেশক বলে, যেমন টিটা খানাখানি। তির্যক বিভক্তি কাকে বলে? এখানে একটু বন্ধুরা বলে রাখি, একই প্রশ্ন হলে আমি আর রিপিট করছি না, কারণ ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? উত্তর, এই সমাস বাক্যকে আশ্রয় বা অবলম্বন করে গঠিত হয়, তাই এর নাম বাক্যাশ্রয়ী সমাস। যেমন বসে আঁকা হয় যে প্রতিযোগিতায়, বসে আঁকো প্রতিযোগিতা। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? উত্তর, কর্মকর্তৃবাচ্যের। আপনার কোথায় থাকা হয়? কর্তৃবাচ্যে রূপান্তর করো। উত্তর, আপনি কোথায় থাকেন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মৌমাছি। উত্তর হবে মধু সংগ্রহ করে যে মাছি বা মধু সংগ্রহকারী মাছি। মধ্য পদলোপী কর্মধারয় সমাস। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। উত্তর, দয়া করে শুনুন। সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য কী? উত্তর, সম্বন্ধ পদ বাক্যের বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে অর্থ সম্পর্কযুক্ত, কিন্তু সম্বোধন পদের সঙ্গে বাক্যের অন্য কোনো পদের অর্থ যোগ নেই। বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো।
উত্তর, বিভক্তি হল অর্থহীন বর্ণ বা বর্ণগুচ্ছ, অন্যদিকে অনুসর্গ হল অব্যয় পদ। টাকায় কত কি না হয়, নিম্নরেখ পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে দেখো বন্ধুরা, কিসের দ্বারা কত কি না হয়? টাকার দ্বারা। তাহলে দ্বারা বোঝালে হয় করণ কারক, আর এখানে মেন শব্দ টাকা, আর শেষে অন্ত্যেষ্ট যেহেতু রয়েছে তাই অন্ত্যেষ্ট বিভক্তি। অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর, কুলের সমীপে উপকূল। এখানে এই উপটা একটা অব্যয় পদ। নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। উত্তর, সূর্য উঠলে কুয়াশা দূর হবে। এখানে সূর্য নিরপেক্ষ কর্তা। সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? উত্তর, ক্রিয়াপদ যে ধাতু থেকে নিষ্পন্ন, কর্মপদও যদি সেই ধাতু থেকেই নিষ্পন্ন হয় তবে সেই কর্মকে সমধাতুজ কর্ম বলে। যেমন সে কি ঘুম না ঘুমোলো। ভাববাচ্যের একটি উদাহরণ দাও। উত্তর, এখন তোমার কি করা হচ্ছে। বহুরূপী শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর হবে বহু রূপ আছে যার, বহুব্রীহি সমাস। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, নদীর ধারে সে জন্ম লইয়াছে। নিত্য সমাস কাকে বলে? উত্তর, যে সমাসের ব্যাসবাক্য হয় না কিন্তু অর্থ বিশ্লেষণের জন্য অন্য পদ আনতে হয় তাকে নিত্য সমাস বলে। যেমন অন্য গ্রাম, গ্রামান্তর। পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর, তাপের পশ্চাৎ অনুতাপ। প্রযোজক কর্তার উদাহরণ দাও। এটা আগেই বললাম। ফুরফুরে মাঠের হাওয়ায় আরাম পেলাম। বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘিত হয়েছে? উত্তর, যোগ্যতা। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। জটিল বাক্যে পরিবর্তন করো। উত্তর, ওরা যা নিয়ে এলো তা লোহার হাতকড়ি। সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। নিম্নরেখ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর, কাঠ রূপান্তরিত কয়লা। মধ্য পদলোপী কর্মধারয় সমাস। বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, নদের চাঁদ বড় ভয় পেল। আনো রথ ত্বরা করি। ভাববাচ্যে পরিণত করো। উত্তর, ত্বরা করি রথ আনা হোক। নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। মেঘের দ্বারা আচ্ছন্ন। উত্তর, মেঘাচ্ছন্ন। এখানে হবে করণ তৎপুরুষ সমাস, কারণ কিসের দ্বারা আচ্ছন্ন? মেঘের দ্বারা, করণ তৎপুরুষ সমাস। বিভক্তির কাজ কি? উত্তর, শব্দকে বা ধাতুকে পদে পরিণত করা। হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে। নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে দেখো হে বলছে, তাই হবে সম্বোধন পদ। অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও।
উত্তর, বৃষ্টির অভাব অনাবৃষ্টি। ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে কোন শ্রেণীর সমাস তা নির্ণয় করো। পঙ্কে জন্মে যা। উত্তর, পঙ্কজ উপপদ তৎপুরুষ সমাস। কথাটি ছড়িয়ে পড়ল নাবাচক বাক্যে পরিবর্তন করো। উত্তর, কথাটি গোপন রইল না। আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস। সরল বাক্যে পরিবর্তন করো। উত্তর, আমি লেখালেখির অফিসে কাজ করি। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। ভাববাচ্যে পরিবর্তন করো। উত্তর, দাঁড়ানো হোক ওই মানহারা মানবীর দ্বারে। বাক্যের বিধেয় কাকে বলে? উত্তর, বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তা হলো বিধেয়। যেমন শ্রীরামকৃষ্ণ শ্যামার সাধক, এই শ্যামার সাধকটা হবে বিধেয় পদ। ঘটিত কর্তৃবাচ্য কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে বাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়া কর্তা অনুযায়ী ব্যবহৃত হয় তাকে ঘটিত কর্তৃবাচ্য বলে। যেমন স্যার একটা অঙ্ক কষেছি। বহুব্রীহি সমাস কাকে বলে? উত্তর, পূর্বপদ ও পরপদ কোনোটির অর্থই প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদের অর্থ বোঝালে যে সমাস হয় তাকে বহুব্রীহি সমাস বলে। যেমন বিনা হাতে আছে যার বীণাপাণি। এখানে দেখো বন্ধুরা একটা নতুন অর্থ প্রকাশ পেল, সে কে? সরস্বতী, কারণ বীণাপাণি দেবী বলা হয় মা সরস্বতীকে। অকারক পদ কাকে বলে? উত্তর, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্পর্ক থাকে না তাকে অকারক বলে। ব্রীহি শব্দটির অর্থ কী? উত্তর, ধান। সমাস কাকে বলে? উত্তর, অর্থ সম্পর্কযুক্ত একাধিক পদ এক পদে পরিণত হলে তখন তাকে সমাস বলে। যেমন মেঘ আকৃতির সন্দেশ, মেঘ সন্দেশ, এত বড় পদ একটা পদে পরিণত হলো। দৃঢ় প্রতিজ্ঞ শব্দটির ব্যাসবাক্য লিখে দেখাও।
উত্তর, দৃঢ় প্রতিজ্ঞা যাহার, বহুব্রীহি সমাস।
সরল বাক্যে কয়টি বাক্যাংশ থাকে? উত্তর, দুটি অংশ থাকে, যথা উদ্দেশ্য ও বিধেয়। প্রশ্নবোধক বাক্য কাকে বলে? উত্তর, যে বাক্যে কোনো কিছু জানার জন্য প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। যেমন তুমি কি দার্জিলিং বেড়াতে গিয়েছিলে? এখানে দেখো কোয়েশ্চেন করা হলো। কোথায় থাকেন? ভাববাচ্যে পরিবর্তন করো, কোথায় থাকা হয়। সম্বন্ধ পদ কি? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। যে বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে অন্য কোনো বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্ক থাকে কিন্তু ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তাকে সম্বন্ধ পদ বলে। যেমন রামের ভোজন। অনুসর্গ ও বিভক্তির মধ্যে পার্থক্য কী? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। উত্তর, অনুসর্গ অব্যয় পদ আর বিভক্তি অর্থহীন বর্ণ বা বর্ণগুচ্ছ। অন্ধকারে কোথাও লোকজন নেই, অস্থতক বাক্যে রূপান্তরিত করো। উত্তর, অন্ধকারে সর্বত্র জনশূন্য। হিসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এখানে দেখো হিসাবের কি চড়ে গেল, মেজাজ কি দিয়ে প্রশ্ন করলে হয় কর্মকারক, আর মেজাজে কোনো কিছুই নেই তাই হবে শূন্য বিভক্তি। সন্ধ্যায় পাখিরা বাসায় ফেরে, যৌগিক বাক্যে রূপান্তরিত করো। উত্তর, সন্ধ্যা হয় এবং পাখিরা বাসায় ফেরে। এটা কার লেখা? কর্তৃবাচ্যে পরিবর্তন করো। এটা কে লিখেছে? ওরা ভয়ে কাঠ হয়ে গেল। চিহ্নিত অংশটি কারক ও বিভক্তি নির্ণয় করো। ওরা কিসের দ্বারা কাঠ হয়ে গেল? তাহলে দ্বারা দিয়ে বোঝালে হয় করণ কারক, আর এখানে রয়েছে এ বিভক্তি। করণের বিপসা কাকে বলে? করণের বিপসার উদাহরণ দাও। বাক্যে করণের পুনরাবৃত্তি ঘটলে তাকে করণের বিপসা বলে। যেমন ফুলে ফুলে প্রকৃতি সেজে উঠেছে। সন্ধি ও সমাসের একটি মিল ও একটি অমিল লেখো। মিল হচ্ছে সন্ধি ও সমাস উভয় প্রক্রিয়াতেই কোনো না কোনোভাবে একাধিক উপাদানের মিলন ঘটে। অমিল হচ্ছে কি, সন্ধিতে অর্থের পরিবর্তন হয় না, কিন্তু সমাসে অর্থের পরিবর্তন ঘটতে পারে। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। বহুব্রীহি, বহুব্রীহি আছে যার, বহুব্রীহি সমাস। সেই মেয়েটির মৃত্যু হলো না, ইতিবাচক বাক্যে পরিবর্তন করো। উত্তর, সে মেয়েটি অমর রইল। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? উত্তর, চার প্রকার, যথা সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য ও মিশ্র বাক্য। বাচ্যান্তর কাকে বলে? উদাহরণ দিয়ে বোঝাও। বাক্যের অর্থ অপরিবর্তিত রেখে এক বাচ্যের বাক্যকে অন্য বাচ্যে রূপান্তরিত করার পদ্ধতিকে বাচ্যান্তর বলে। যেমন তিনি চুপ করে থাকলেন, এটা হচ্ছে কর্তৃবাচ্য, আর এই কর্তৃবাচ্যটা রূপান্তরিত করা হয়েছে কর্মবাচ্যে, তাঁর চুপ করে থাকা হলো। কেবল হাঁটা, ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর, হাঁটা মাত্র নিত্য সমাস। এখানে আমি আগেই বলেছিলাম মাত্র অন্তর কথাগুলো থাকলে হয় নিত্য সমাস। আমরা সব জানি, কর্মবাচ্যে পরিণত করো।
উত্তর, আমার সব জানা আছে। উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম কাকে বলে? উদাহরণ সহ বোঝাও। এটা একটু বন্ধুরা দেখে নাও। কর্মের বিপসার একটি উদাহরণ দাও। কারক ও অকারক এর মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তর, যার সঙ্গে সমাপিকা ক্রিয়ার সম্পর্ক থাকে তা হলো কারক, অন্যদিকে যার সঙ্গে সমাপিকা ক্রিয়ার প্রত্যক্ষ কোনো সম্পর্ক থাকে না তা হলো অকারক। অনুক্ত কর্তা কাকে বলে? উত্তর, কর্মবাচ্য ও ভাববাচ্যে কখনো কখনো কর্তা উহ্য থাকে, সেই উহ্য কর্তাকে অনুক্ত কর্তা বলে। যেমন কোথায় যাওয়া হচ্ছে, এখানে কাউকে তো বলা হচ্ছে যে কোথায় যাওয়া হচ্ছে, সেটাই হলো অনুক্ত কর্তা। বিভক্তি ও নির্দেশকের মধ্যে একটি পার্থক্য লেখো। বিভক্তি শব্দকে পদে পরিণত করে আর নির্দেশক শব্দের সঙ্গে বসে বচন নির্দেশ করে। কোন সমাসের পরপদ বিশেষণ হয়? উত্তর, কর্মধারয় সমাসের। ইষ্টকে অতিক্রম না করে ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর, যথেষ্ট অব্যয়ীভাব সমাস। বর্ম খুলে দেখো আদুর গায়ে, যৌগিক বাক্যে পরিণত করো। উত্তর, বর্ম খোলো এবং আদুর গায়ে দেখো। একটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও, এটা আগেই বললাম। হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না। উত্তর, হিংসা মহৎ কার্য সাধন করে না। সমধাতুজ কর্তা কাকে বলে? উত্তর, একই ধাতু থেকে যদি কর্তা ও ক্রিয়ার উৎপত্তি হয় তখন সেই কর্তাকে বলে সমধাতুজ কর্তা। যেমন লেখক লেখেন, এখানে রয়েছে লেখ ধাতু, এই দুটো শব্দতে রয়েছে। শিকারি বিড়াল গোঁফে চেনা যায়। রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তর হবে কর্মকারক। একটি বাক্যে উপমেয়, উপমান, সাদৃশ্যবাচক পদ এবং সাধারণ কর্মবাচক পদের উদাহরণ দাও। উত্তর, রাজা সিংহের ন্যায়, এটা একটা আমি উদাহরণ বললাম। এখানে রয়েছে রাজাটা উপমেয়, সিংহের উপমান, আর ন্যায়টা হচ্ছে সাদৃশ্যবাচক পদ। আসত্তিহীন একটি বাক্যের উদাহরণ দাও। উত্তর, পড়ল এসে আম গাছ থেকে ফলটি মাটিতে। এখানে কথাটা কিন্তু কোনো সঙ্গতি নেই। উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। টকটকে লাল গোলাপ বাগানের একধারে ফুটেছে। এখানে মনে রাখবে টকটকে লাল গোলাপটা উদ্দেশ্য পদ, আর এই কর্তাকে উদ্দেশ্য করে যা বলা হচ্ছে বাগানের একধারে ফুটেছে, এটা বিধেয় পদ। আমাদের ডান পাশে ধস, জটিল বাক্যে রূপান্তর করো। উত্তর, আমাদের যেটা ডান পাশ সেদিকে ধস। ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শিষ্টাচার। উত্তর, শিষ্ট যে আচার, কর্মধারয় সমাস। মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা।
কর্মবাচ্যে লেখো। উত্তর, বহুরূপী হরিদার দ্বারা মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনার সৃষ্ট হয়। কর্মকর্তৃবাচ্যের উদাহরণ দাও। উত্তর, শঙ্খ বাজে। পূর্বপদ কাকে বলে উদাহরণ দাও। ব্যাসবাক্যের প্রথম পদকে পূর্বপদ বলে। যেমন আমি যদি বলি মেঘাচ্ছন্ন, এখানে মেঘটা হচ্ছে পূর্বপদ আর আচ্ছন্নটা হচ্ছে পরপদ। ভাববাচ্যে কর্তা লুপ্ত আছে এমন একটি বাক্য লেখো। উত্তর, কোথায় থাকা হয়। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। সরল বাক্যে রূপান্তর করো। উত্তর, সন্ন্যাসী হেসে চলে গেলেন। নির্দেশক বাক্যের কয়টি ভাগ কি কি? উত্তর, দুটি ভাগ, ইতিবাচক বাক্য ও নেতিবাচক বাক্য। আমার অপরাধ হয়েছে বাক্যটিকে কর্তৃবাচ্যে লেখো। উত্তর, আমি অপরাধ করেছি। বাক্যে আসত্তি কাকে বলে? উদাহরণ দাও। ভাষার নিয়মানুসারে বাক্যের অর্থবোধের জন্য পদগুলিকে যথাস্থানে সংস্থাপন করাকেই আসত্তি বা নৈকট্য বা যোগনালী কর্তা বলে। প্রশাখা শব্দের ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর, ক্ষুদ্র শাখা, অব্যয়ীভাব সমাস। সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, লেখক লেখেন। ভয়ে অমৃতের বুক ঢিপঢিপ করছিল। চিহ্নিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে দেখো বন্ধুরা, কিসের দ্বারা অমৃতর বুক ঢিপঢিপ করছিল? ভয়ের দ্বারা। তাই দেখো এখানে দ্বারা বোঝালে হয় করণ কারক, আর এখানে যেহেতু ভয় শব্দের এ রয়েছে তাই এ বিভক্তি। সমধাতুজ করণের একটি উদাহরণ দাও। উত্তর, ঝাড়ন দিয়ে বিছানাটি একবার ঝেড়ে দাও। পঞ্চকন্যা পাইলা চেতন চিহ্নিত পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর, পঞ্চকন্যার সমাহার। এখানে যেহেতু পঞ্চ এবং সমাহার শব্দ দুটো রয়েছে তাই হবে দ্বিগু সমাস। উপমান কর্মধারয় সমাস কাকে বলে? উত্তর, যে কর্মধারয় সমাসে পূর্বপদ উপমান এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। যেমন তুষারের ন্যায় ধবল, তুষার ধবল। সমীপে অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর, কণ্ঠের সমীপে উপকণ্ঠ। বাক্যের পদক্রম বলতে কি বোঝো? উত্তর, কর্তা কর্মক্রিয়ার বিন্যাস হল বাক্যের পদক্রম। অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, তাহার কামরায় আর কেহ লোক ছিল না। সরল বাক্য করো। উত্তর হবে, প্রথম শ্রেণীর যাত্রী অপূর্বের কামরায় আর কোনো লোক ছিল না। বাচ্য পরিবর্তন করো। অভিষেক করিলা কুমারে, কুমারকে অভিষেক করানো হইল। নেতিবাচক বাক্যে করো। ঠিক বলেছেন হরিদা। উত্তর, ভুল বলেননি হরিদা। তিনি নাকি বই লেখেন। ভাববাচ্যে পরিবর্তন করো। তাঁর নাকি বই লেখা হয়। থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম।
জটিল বাক্যে পরিবর্তন করো। উত্তর, যদি থাকতেন তবে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। জয়ধ্বনি শব্দটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর, জয় সূচক ধ্বনি জয়ধ্বনি, কর্মধারয় সমাস। সদা সত্য কথা বলিবে, নেতিবাচক বাক্যে পরিণত করো। বহুব্রীহি কথাটির অর্থ কী? উত্তর, ব্রীহি শব্দের অর্থ ধান। বহুব্রীহি শব্দের অর্থ প্রচুর ধানের মালিক বা বহু ধানের মালিক। এই প্রশ্নগুলো আগেই বলা হয়ে গিয়েছে, তাই নতুন করে আর বলছি না। ব্যাসবাক্য সহ একটি একশেষ দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। সে ও অনেকে, ওরা। উপপদ শব্দের অর্থ কী? উত্তর, সমীপবর্তী পদ। পঞ্চকন্যা পাইলা চেতন নিম্নরেখ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। ফুরফুরে মাঠের হাওয়ায় আরাম পেলাম, এটি বাক্য নয় কেন? কারণ এখানে যোগ্যতাহীনতা রয়েছে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, জটিল বাক্যে পরিবর্তন করো। উত্তর, যিনি অদৃষ্ট তিনি কখনো হরিদার এই ভুল যে ক্ষমা করবে না। কর্তৃবাচ্য কাকে বলে? উত্তর, যে বাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়াপদ কর্তার অনুগামী হয় তাকে কর্তৃবাচ্য বলে। যেমন ব্যাসদেব মহাভারত লিখেছেন। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, সে পাঁচ দিন নদীকে দেখে নাই। এখানে কিছু এক্সট্রা কোয়েশ্চেন দেওয়া হলো, যেমন সমাসের প্রয়োজনীয়তা কি, সমস্ত পদ কাকে বলে, রূপক কর্মধারয় সমাস কাকে বলে, যোগ্যতা কাকে বলে, আকাঙ্ক্ষা কাকে বলে, বিশেষ খণ্ড কাকে বলে, উপবাক্যীয় কর্ম কাকে বলে, ক্রিয়া বিশেষণ খণ্ড কাকে বলে, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে, সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য ও মিশ্র বাক্য কাকে বলে, উদাহরণ দাও। এটার পার্টটাও তোমরা দেখে নাও, এখান থেকেও প্রশ্ন হতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।